ভিডিওটি ছিল কালকে, কালকে ছিল মহাপঞ্চমী। তো বাচ্চাদের যেয়ে বললাম যে ঠাকুর দেখতে যাব, তো আমার ছেলে তো খুব খুশি, সেই জন্য আবার বই বের করেছে। আর বিছানাটা অবস্থা দেখেছো কী অবস্থা, বাচ্চা থাকলে তো বিছানা ঠিক থাকবেই না। তারপর সবাই রেডি হয়ে গেছে। আমার ক্যামেরাম্যান এত মানে চঞ্চল, ঠিক মতন ক্যামেরাটাকেও ধরছে না। আর কি বলছে একটু শুনে নাও ওর মুখে।
এই দেখো আমার দিদি হলো বুট জুতো কিনছে, এই দেখো বুট জুতো মা পরাই দিতেছে। এই দেখো আমার দিদি ছোট বাচ্চা হয়ে গেছে একবারে, ক্লাস 5 হয়ে তাও ছোট বাচ্চা। আর আমি আরেকটা দিতে
সেজেগুজে এখন আমরা বের হয়ে গেছি ঠাকুর দেখার জন্য। কোথায় কোথায় আমরা ঠাকুর দেখলাম, আরেকজন বিশেষ লোকের সঙ্গে আমার দেখা হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা চলে এসেছি মাটিগাড়া মায়াদেবী ক্লাবে, কারণ প্রত্যেক বছর এত ভিড় থাকে যে এখানে ঢোকা যায় না, সেই জন্য ভাবলাম যে প্রথমে এখানকার ঠাকুরটাই দেখা যাক। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল দেখতে। এত সুন্দর বানিয়েছে বলার মতন না। এখানে ঘড়ি কাটার মতন দিয়েছে, এখানে রাশিফল আছে, যেটা সময় কারোর জন্য অপেক্ষা করে না, চলতে থাকে সব সময়। আর ভিতরেরটা তো অসাধারণ একদম করেছে দেখার মতন, কারণ মনে হচ্ছে মহাকাশে আমরা ঢুকে গেছি। এখানে গ্রহদের একদম মানে পরিবেশ গ্রহদের দেখার সঙ্গে সঙ্গে আমার মনটা একেবারে ভরে গেছে, এত ভালো লাগছে মানে বলার মতন না। আর আমাদের দুর্গা ঠাকুর কিসে করে এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। চাঁদের মধ্যে সবাই একদম আকাশে ভেসে ভেসে আসছে, মানে এত সুন্দর, মানে দেখার মতন একদম। তোমরাও দেরি না করে ঝটপট করে কিন্তু এখানে চলে যাবে দেখার জন্য। আর দেখো গ্রহগুলো কি সুন্দর ঘুরছে, কিন্তু এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দেখো গ্রহটা কিন্তু খুবই সুন্দর করে ঘুরছে। এবার আমরা চলে এসেছি মাটিগাড়া উত্তরায়ণে। তো এখানকারটাও খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। প্রত্যেক বছরে কিন্তু এখানে খুব সুন্দর হয়। রাস্তার ভিড়টা দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো হয়তো কোথায় আসছি আমরা। এখন চলে এসেছি আমরা চাম্পাসারিতে।
আর যেই মানুষটির কথা বলছিলাম, বিশেষ লোকের সঙ্গে, সেলিব্রিটি যিনি, তো সবাই চেনো তোমরা, প্রহ্লাদদার সঙ্গে আমার এখানেই দেখা হয়েছে। তো প্রহ্লাদদাকে আমি পরে দেখাচ্ছি, প্রথমে আমি ভিতরেরটা দেখিয়ে দিই। দেখো তোমরা কি সুন্দর করেছে এখানকারটাও। এটা হলো বৃন্দাবনের একটা থিম করেছে মন্দিরটা। ঠাকুরগুলোকে এত সুন্দর, এত কিউট বানিয়েছিল, মনে হচ্ছিল যে আমি কোলে তুলে নিই। তো এখান থেকে বেরিয়ে যখন আমি প্রোগ্রাম হচ্ছিলো বাইরে, সেখানে দেখতে গিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি প্রহ্লাদদা বাইরে দাঁড়িয়ে আছে, তো সেখানে একটু ফটো তুলে নিলাম প্রহ্লাদদার সঙ্গে। তো খুবই ভালো লাগলো। আর তোমাদেরও এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্য তোমরা একটু কমেন্টে জানাবে। তো সেখান থেকে বের হয়ে আমরা এখন বাড়ি থেকে রওনা দিয়েছি। তো বাড়িতেই আমাদের কাছে মেডিকেল মোড়ের প্যান্ডেলটা না দেখলে না হয়, কারণ এত সুন্দর বানিয়েছিল মেডিকেল মোড়ের প্যান্ডেলটাও। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে, কোথাকারটা সব থেকে ভালো হয়েছে, তো ওখানেই দেখতে যাব, তোমরা একটু কমেন্টে জানাবে। আবার ষষ্ঠীর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সাবধানে গাড়ি চালাবে, ভালোভাবে রাস্তা পার হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই রাখছি, টাটা, বাই বাই।